আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভ্লগ ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভ্লগ ভিডিওটা স্টার্ট করলাম মাগরিবের পর থেকে, কারণ এই মাগরিবের পরই আমি অফিস থেকে বাসায় এসেছি এবং এসেই দেখি আমার অ্যাজোলা গাছের উপর দিয়ে পাতাগুলো পড়ে আছে। এই পাতাগুলো পরিষ্কার করছি এবং সেই সাথে অ্যাজোলা সম্পর্কে আপনাদের কাছে কিছুটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। কিন্তু তার আগে আরও একবার দেখে নিন যে অ্যাজোলাগুলো কতটা সুন্দর হয়ে বাড়তে শুরু করেছে। আর অ্যাজোলাগুলো কিন্তু আমার মুরগিরা অনেক পছন্দ করে, দেওয়ার সাথে সাথে তারা নিমেষের মধ্যে ভ্যানিশ করে দেয়। পুষ্টিগুণের স্বাচ্ছন্দ্যের কারণে অ্যাজোলা মুরগির খাদ্য বা হাঁসের খাদ্য হিসাবে কিন্তু ব্যাপক সাড়া পাচ্ছে। অ্যাজোলা হচ্ছে একটি জলজ উদ্ভিদ এবং হাঁস মুরগির জন্য দক্ষ ফিডের বিকল্প হিসেবে কাজ করে থাকে। অ্যাজোলাতে 25 থেকে 35% প্রোটিন সামগ্রী থাকে, 10 থেকে 15% খনিজ উপাদান থাকে এবং 7 থেকে 10% অ্যামাইনো অ্যাসিড থাকে। জৈবিক সক্রিয় পদার্থ এবং বায়োপলিমার নিয়েই সম্মিলিতভাবে এই অ্যাজোলাটার মধ্যে পুষ্টিগুণ সমৃদ্ধ থাকে। কথা বলছি, সাথে আমি লাঠিও ঘোরাচ্ছি পানির মধ্যে। আপনারা হয়তো ভাবতে পারছেন কি ব্যাপার, এত বারবার কেন এই পানির মধ্যে লাঠি ঘোরাচ্ছে। আসলে এই অ্যাজোলার মধ্যে একটা গ্যাস সৃষ্টি হয়ে থাকে, যেহেতু আমি এটা বদ্ধভাবে এটাকে চাষ করছি, এই জন্য মাঝে মধ্যে এভাবে লাঠি দিয়ে নাড়লে এর মধ্যে অক্সিজেন সাপ্লাইটা হয়ে থাকে। অ্যাজোলা যেহেতু একটা পচনশীল উদ্ভিদ, এই জন্য এইটাকে অনেকটাই যত্ন করতে হয়, যাতে করে সারা বছর আমি অ্যাজোলা বাড়িতে বদ্ধ অবস্থায় চাষ করতে পারি এবং আমি আমার মুরগিদেরকে খাওয়াতে পারি। আশা করি অ্যাজোলা নিয়ে আপনাদের কিছুটা হলেও একটুখানি ধারণা হয়েছে। বাকিটুকু ধারণা আপনারা চাইলে গুগলের মাধ্যমে সার্চ করে পেতে পারেন। আর যেহেতু আমি সন্ধ্যার সময় চলে এসেছি, হালকা একটু নাস্তা করে নিয়েছি। এইটা হচ্ছে ধরা যায় একদম নরম তুলতুলে একটা চাপড়ি, যেটা আমি আমার ফ্যামিলির জন্য তৈরি করেছিলাম, তারা খেয়ে নিয়েছে। এবং দেখেন এক কড়াই পরিমাণ আমি একটা নিরামিষের তরকারি তৈরি করেছিলাম সবজি দিয়ে এবং ডাল দিয়ে, তো সেটা তারা শেষ করে ফেলেছে। আমার জন্য এতটুকু পরিমাণে ছিল বিকালের নাস্তা হিসেবে যেহেতু, তাহলে বোঝেন যে আমার ফ্যামিলির লোক কতটুকু খাদক, যে ওই কড়াইয়ের পুরো নিরামিষটাই তারা একবারেই শেষ করে ফেলেছে। আমি চেয়েছিলাম যে রাত্রে গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে দেব, কিন্তু কোনো কিছু করার নেই, যেহেতু শেষ করেই ফেলেছে। আমি নাস্তাটা করে নিয়ে তারপর রাত্রে রান্নাটা শুরু করে দেব।
যখন আমি এই চাপড়িটা তৈরি করি তখন এটা খুবই ক্রিস্পি ছিল, কিন্তু আমি যখন খেতে নিলাম ওই সময় এটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাওয়ার কারণে নরম হয়ে গিয়েছে। আমার কপাল এতটাও ভালো নয় যে আমি সাথে সাথেই খাবারটা খেতে পারবো। যেহেতু আমি বাড়ির বৌমা, বাড়ির মেয়ে নই, এই জন্য আমার কপালটা এরকমই যে আমাকে আমার সবাইকে খাইয়ে দিতে পারলেও আমি কিন্তু ওই মুহূর্তে গরম গরম খেতে পারি না, বা চাইলেও সেটা সম্ভব নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রাত্রের খাবারের জন্য সালাদটাকে আগে কেটে নিলাম। দেন আমি একটা ডাল ভুনা করেছি। আমার শ্বশুর এই ডাল ভুনাটা খেতে খুব পছন্দ করে। আমি এটার মধ্যে ধনেপাতা ইউজ করি, যার কারণে এটার টেস্টটা অনেক ভালো হয়। এই ডাল ভুনাটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তবে সময় হচ্ছে না দেখে করছি না। আজকে করতে চাইছিলাম, কিন্তু বুঝিনি তো রাত্রেবেলা ভিডিও অন করে কাজ করা খুবই একটা আনইজি লাগছিল, এই জন্য করলাম না। তো এইখানে হচ্ছে ডাল ভুনা বলতে গেলে, আর এটা হচ্ছে সবজি ভাজি। এখানে সিম, আলু, বেগুন সব কিছু মিলে একটা সুন্দর সিম্পল সবজি ভাজি করেছি। যেহেতু আমি নিরামিষ তৈরি করে ফেলেছিলাম, কিন্তু সেটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আবার আমি এই সবজিটা করেছি। আর দেন এটার সাথে শাক ভাজি ছিল। আমি এটা করতে চাইনি, তবে আমার শ্বশুর বলছিল তার পেটে নাকি সমস্যা হচ্ছে এবং সে যদি শাক ভাজিটা খায় তাহলে তার একটু আরাম লাগবে, এই জন্য তার জন্য আমি আবার একটু শাক ভাজি করে নিলাম। এটা ছিল পালং শাক। তো আমি আমার এই সমস্ত কিছুকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে এটার মধ্যে কোনো পোকামাকড় না পড়ে। আর রাত্রের খাবার দাবার এগুলাই থাকবে, এগুলাকে ঠিকঠাক করে নিয়ে দেন আমি যাব থালি বাটি মাজার জন্য। যেহেতু অনেক থালি বাটি এখানে জমা হয়ে আছে, বোঝা যাচ্ছে না তাই না যে কতগুলা। আমি একটু হাত দিয়ে সরিয়ে সরিয়ে দেখাচ্ছি যেখানে কতগুলা থালি বাটি জমা হয়ে আছে। আসলে সারাদিনের সব থালি বাটি এখানে ওনারা, আর আমি তো রান্না করেছি, এই জন্য রান্নার সব কিছু সব পরিষ্কার করে দেন আমি চলে আসলাম আমার আকাশ দেখতে। আকাশ দেখতে অনেক ভালো লাগে। এই আকাশের দিকে তাকালে আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় আর আমি একটুখানি শান্তি পাই, স্বস্তি পাই। যদিও এই ফুটেজটা আজকের তোলা নয়, কয়েকদিন আগের তোলা, তবে আজকের এই ভিডিওতে আমি এই অংশটাকে জুড়ে দিয়েছি, কারণ খুব খুব ক্লান্ত লাগছিল এই সময়টায়। আর যেই সময়টায় ক্লান্ত লাগছিল সেই সময়টার ভিডিও হচ্ছে এইটা। দেখেন চাঁদ একদম আমার মাথার উপরে, একদম মাথার উপরে, প্লাস মেঘগুলোকেও অনেক সুন্দরভাবে আমি অনুভব করতে পারছি, চোখ দিয়ে দেখতে পারছি। এখন ঘড়িতে প্রায় রাত 1টা বাজে।
সংসারের টুকিটাকি কাজ করতে করতে আমার প্রতিদিন প্রায় 10টা 11টা বেজেই যায়। তবে আমার কিন্তু ক্লান্তি আসে না আকাশের দিকে তাকালে। এই আকাশের দিকে তাকালে আমি সমস্ত কষ্ট ভুলে যাই। ভিডিও শেষ করতে চাচ্ছি, আর এই জন্য আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স আপুদের বলবো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে, সাথে আমার পাশেও থাকবে, যাতে এই ছোট্ট বোনটি তোমাদের মাধ্যমে, তোমাদের ভালোবাসার মাধ্যমে সামনের দিকে এগোতে পারে এবং তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।